আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন, এবছর শুরুতেই ইউএসএ চীনকে যুদ্ধবিরতি লঙ্ঘন করার জন্য অভিযোগ করেছিল, যার ফলে দুই দেশে অর্থনৈতিক উত্তেজনা আরও বেড়েছে। রিসেন্টলি মার্কিন secretary Scott Bessent rare earth রপ্তানি বন্ধের জন্য চীনের এই পরিকল্পনাকে গাজোয়ারি বলেছেন। বিশ্বব্যাপী রপ্তানি শাসন ক্ষমতা দখল বলে সমালোচনা করেছেন। ঠিক কী বলেছেন, আমেরিকা চীনকে নিয়ে কী ভাবছে, ভারত কোথায় দাঁড়িয়ে আছে, সেই নিয়ে আলোচনা করব। তার আগে দেশ বিদেশের আপডেট খবর পেতে চ্যানেলটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। এটা আপনাদের কাছে এক সেকেন্ডের ব্যাপার, যেটা আমাদের অনেক সাহায্য করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দুটো বড় শক্তি উঠে এসেছিল, আমেরিকা ও ইউএসএসআর। এরপর শুরু হয় কোল্ড ওয়ার। দুটি দেশ একে অপরের সাথে সরাসরি যুদ্ধ না চালিয়ে গেলেও অর্থনীতি ও পরোক্ষভাবে যুদ্ধ চালিয়ে গেছে। এর মধ্যে আমরা ভিয়েতনাম যুদ্ধ দেখেছি, কিউবা, আফ্রিকা, এইসব যুদ্ধগুলোর মধ্যে আমেরিকা ও রাশিয়া প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে যুক্ত ছিল। উনিশশো একানব্বই সালে ইউএসএসআর পনেরোটি দেশে ভেঙে যায়। ইউএসএসআর থেকে রাশিয়ার জন্ম হয়। ইতিমধ্যে রাশিয়ার যুদ্ধে প্রচণ্ড রকম ক্ষয়ক্ষতির ফলে অর্থনীতি ধসে যায় এবং বিশ্বের মূল একক শক্তিরূপে আত্মপ্রকাশ করে আমেরিকা। এই সময় চুপিসারে একটি দেশ নিজেদের তৈরি করছিল। ম্যানুফ্যাকচারিং, এডুকেশন, ফাইন্যান্স সব দিক থেকে নিজেদের পিলার শক্ত করা দেশটি এই সময় মহাশক্তিরূপে আত্মপ্রকাশ করে। যে আমেরিকা এককভাবে ওয়ার্ল্ড অর্ডার পাস করছিল, তার সামনে এখন দাঁড়িয়ে গেছে চীন। দু হাজার পঁচিশ সালে এসে অর্থনীতিতে আমেরিকার চেয়েও শক্তিশালী হয়ে উঠেছে।
Controlled. They are a state economy, and we are not going to let a group of bureaucrats in Beijing.
America treasury secretary Bessent বলেছেন, চীন যদি বিশ্বের সাথে অর্থনীতি কন্ট্রোল করে রাখতে চায় তাহলে বিশ্বকে বিচ্ছিন্ন করতে হবে। তিনি আরও বলেন, চীন হচ্ছে ওয়ার্ল্ডের আগামী দিনের থ্রেট, যাকে শেষ করা হবে। ইউএসএতে সেনেট বসে, আমাদের এখানে যেমন লোকসভা, রাজ্যসভা, আমেরিকাতে সেনেট বসে একশো জনের। সেই একশো জনের মধ্যে পঁচাশি জন সেনেট ব্যক্তি তারা বলেছেন চীনের ওপর শতাংশ শুল্ক আরোপ করার কথা। বেসেন্ট বলেছেন, চীনের পরিকল্পনা অকল্পনীয় এবং এটি বাস্তবায়ন করা যাবে না। পরিস্থিতি আমাদের পিছনের দিকে তাকাতে বাধ্য করছে। ইতিহাসের এটাই নিয়ম, ইতিহাস বারে বারে ফিরে আসে। সবচেয়ে আশ্চর্যের বিষয়, এই চীনকে মহাশক্তিতে পরিণত করা সবচেয়ে বেশি যেই দেশটির হাত ছিল তার নাম আমেরিকা। কোল্ড ওয়ারের সময় আমেরিকার প্রায় আশি শতাংশ কোম্পানি চীনে গিয়ে ফ্যাক্টরি লাগিয়েছিল, যা চীনকে অর্থনীতিতে শক্তিশালী করেছিল। তা থেকে শুয়ার পাহাড়ে পরিণত হয়েছে আজ। এখন বলছে রেয়ার আর্থ দেব না, যা করার করে না।
রিসেন্টলি ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যা সারা বিশ্বের সব দেশ কভারেজ করেছে, বলেছেন আমাদের নেক্সট টার্গেট চায়না। যেই বেসেন্ট ভারতকে নিয়ে ইদানিং উল্টোপাল্টা কথা বলেছিল, সেই বেসেন্ট বলছে এই যুদ্ধে ভারতকে পাশে চাই। যাই হোক, ভারতে কোনোদিনই কারোর পক্ষে বা বিপক্ষে ছিল না এবং যে যা করেছে সবটাই মনে রেখেছে। আগে কী হবে দেখা যাক। জয় হিন্দ, জয় ভারত।